এর ভেতর এর পেছনে
হুম
শ্রমিকদারই হাত আছে। bjp দলের ভেতরে bjp লোক bjp র সাথেই দুর্ব্যবহার। বিধানসভায় রানীগঞ্জে bjp র ক্যান্ডিডেট, তাকে দু লাখ টাকা লোন দিলাম, সে আজ পর্যন্ত বা দু হাজার বাইশ সালে লোন নামে টাকা নিল, আজ পর্যন্ত সে টাকা ফেরালো না। খুব এই চার বছর কিন্তু খুব বাজেভাবে চলেছে পার্টি পঙ্কজ।
নমস্কার, আমি pankaj biswas এবং আপনারা দেখছেন political daily. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সেটা হচ্ছে dilip ghosh আবার bjp তে সক্রিয় হচ্ছেন। dilip ghosh এতদিন ধরে নানান রকম জল্পনা কল্পনা করছিলেন, অনেকেই ভাবছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে, কিন্তু অবশেষে bjp র সল্টলেকের পার্টি অফিসে প্রচুর সমর্থকদের নিয়ে হাজির হয়েছেন dilip ghosh. আপনারা সেই ভিডিও দেখেছেন। এবার দিলীপ ঘোষকে স্বাগত জানিয়েছেন shamik bhattacharya এবং শমীকদা দিলীপ ঘোষকে স্বাগত জানিয়ে গোটা জল্পনার অবসান ঘটিয়ে দিলেন। এবং শোনা যাচ্ছে যে একুশে জুলাইয়ের মঞ্চ তো হচ্ছে, যেটা দিলীপদা বলেছিলেন নিউ টাউনে হাঁটতে গিয়ে যে একুশে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যাবে, কিন্তু যেটা শোনা যাচ্ছে ভিতরের খবর যে দিলীপদার নিজস্ব যে জেলা রয়েছে সেখানে সম্ভবত খড়গপুরের খড়গপুরের কোনো একটা জায়গায় বড় মঞ্চ করা হবে, সেখানে তৃণমূল থেকে বড় বড় নেতাদের আবার ভাঙিয়ে bjp তে জয়েন করানো হবে। এবং শোনা যাচ্ছে, আপাতত শোনা যাচ্ছে যে সেখানে নাকি shamik bhattacharya আসবেন। এবং গোটা বিষয়টা কোন দিকে যাচ্ছে সে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে ফের চলে এসেছি ডিম্পু ভাবনানির কাছে। দাদা, এই বলুন তো, এই যে শমীকদা আর দিলীপদার এই যে নতুন যে পুরনো জুটি ছিল, পুরনো জুটি জুটি আবার নতুন করে জুটি তৈরি করলো, এতে bjp র কতটা লাভ হবে, কতটা ক্ষতি হবে? bjp র এই এই নতুন একটা যে প্যাচ আপ পর্ব চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আজকে দুপুরে যে ডেভেলপমেন্টটা সল্টলেক পার্টি অফিসে হয়েছে সেটা কিন্তু অনেস্টলি বলতে, আমি তো যা বলি মন থেকেই বলি, এটার কিন্তু অ্যানালিসিস আমিও করতে পারিনি।
হুম
যেটা ঘটেছে দুপুরের পরে পার্টি সল্টলেক অফিসে, তারপরে আমি একটা কথা নিশ্চয়ই বলবো যে এত যেই দিন দিলীপ দা দীঘার ওই কালচারাল সেন্টার, ওটা তো কালচার, খাতা কলমে তো ওটা কালচারাল সেন্টারই, তো আমি কালচারাল সেন্টারই বলবো।
হুম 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 হুম
যেই দিন থেকে দিলীপ দা ওই কালচারাল সেন্টারের অনু মানে উদ্বোধনে গেলেন, অরূপ বিশ্বাস ওনাকে রিসিভ করলেন, মুখ্যমন্ত্রীর মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসে উনি জল খেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে গাড়ি অবধি তুলে গেলেন, সেই দিন থেকে যে বিতর্ক শুরু হলো,
হুম মানে রীতিমতো দলে অধঃপতন হয়ে গেছিল দিলীপ দা।
হ্যাঁ সেটা দেখো পঙ্কজ, আমি তো রাজনৈতিক বিশ্লেষকের সাথে সাথে একটা পার্টি bjp মেম্বারও, তো আমার ভেতরে যে bjp মেম্বারটা আছে সে তো চাইছে সে সে বিতর্কটা আজকে শেষ হয়ে যাক, এবার এটার পরে আর শেষ হয়ে যাক, কিন্তু
হুম এক্স্যাক্টলি। হুম কার্যত শেষ হয়েছে অনেকটা।
আমার আমিও সেটা মানতে চাই।
কিন্তু রাজনৈতিক বিশ্লেষক এত তাড়াতাড়ি এটা অ্যানালিসিস করতে পারবে না।
হুম
কেন আমি এটা টিভিও দেখিনি, কিছু দেখিনি, তুমি জাস্ট এসে আমাকে এক্ষুনি বললে, আর আমিও একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে তোমার আসার আগে।
না, আমি আমি যেটা জানতে চাইছি ইকুয়েশনটা কি দাঁড়ালো তাহলে, এটা যদি হয় ইকুয়েশনটা কি হবে?
আমি বলছি আমি বলছি একটা একটা কথা নিশ্চয়ই বলবো
হুম
যে ওই দিন থেকে ওই মন্দির, ওই কালচারাল সেন্টারের উদ্বোধন থেকে আজকে দিন অবধি যে ঘটনাচক্র যে ঘটনাচক্রে যে ঘটনাগুলো ঘটেছে, সেটা যদি আমরা ধরেই নিই যে ওটা ওইগুলো আজকে শেষ হয়ে গেছে, আর দিলীপ দা পার্টিতে পার্টিতে তো উনি ছেড়ে যাননি, কিন্তু পার্টিতে উনি আবার জায়গা, মুশকিলটা হয়ে গেছিল দিলীপ দাকে পার্টিতে জায়গা দেওয়া হচ্ছিল না, ওনাকে কোনো কর্মসূচি দেওয়া হচ্ছিল না।
হুম হুম একদমই তাই। হুম
উনত্রিশে মে মোদিজির প্রোগ্রামে ওনাকে আলি আলিপুরদুয়ার আলিপুরদুয়ার ওনাকে ডাকা হয়নি।
দেখা যায়নি, ডাকা হয়নি।
পয়লা জুন নেতাজি নেতাজি ইন্ডোরে আমি মাননীয় অমিত শাহজির প্রোগ্রামে ওনাকে দেখা যায়নি, ডাকা হয়নি।
হুম হুম
সেই আর এটাও আমরা শুনেছিলাম যে সুনীল বানসালজি এটা এসে অনেক নেতাদের বলে গেছেন যে না, ওনাকে আর কর্মসূচি দেওয়া হবে না, পার্টি অফিসে নাকি বলে গেছেন, এরকম কথা আমরা শুনেছিলাম।
হ্যাঁ, শোনা কথা।
তো ওই ঘটনাচক্র যদি আজকে শেষ হয়ে যদি সবকিছু যদি নর্মাল হয়ে গিয়ে থাকে, আমরা আমি আমি চাই ওটা ওটাই ওটাই নর্মাল হয়ে গিয়ে থাকুক, তাহলে একটা কথা বলতে হবে যে এই যে একটা ক্রিকেট টুর্নামেন্টের মতন একটা একটা জিনিস যে চললো না ওই দীঘার ওই কালচার, যেটার ফাইনাল যদি আজকে ঘটা, এই যে সল্টলেক অফিসে দুপুরের পরে যে প্রোগ্রামটা আজকে ঘটেছে, সেটা যদি যদি তার ফাইনাল বলা হয়, যদি তাকে ফাইনাল ধরি, তাহলে একটা কথা বলতে হবে যে এই টুর্নামেন্টের ম্যান অফ the series হলেন আমাদের নতুন রাজ্য প্রেসিডেন্ট shamik bhattacharya.
হ্যাঁ হ্যাঁ, এটা কি মাস্টার স্ট্রোক দিলেন বলতে পারেন?
একদম একদম।
ওকে,
আজকে যদি দিলীপ দার সম্মানের সাথে পার্টিতে আবার একটা রি এন্ট্রি, আমি বলবো এন্ট্রি তো ছিলই, একটা রি রিকগনিশন ওনাকে, যেটা যদি দিলীপ এটা এটাকে যদি রি রিকগনিশনই বলি, তাহলে এর ভেতর এর পেছনে
হ্যাঁ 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 হুম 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 হুম
শ্রমিকদারই হাত আছে, আর ওনারই স্ট্র্যাটেজি আছে, আর ওনার ওনারই মাথা আছে। এটা এটা না বলে কিন্তু আমি থাকতে পারছি না, আর এটাই ঘটনা।
হ্যাঁ, শ্রমিক একদমই তাই। শ্রমিকদা নিজেও সেখানে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে সবাইকে নিয়ে চলতে হবে, এবং শ্রমিকদা আজকে বলেছেন স্পষ্টভাবে যে তৃণমূলের কর্মীদের সঙ্গেও আপনারা দুর্ব্যবহার করবেন না, খারাপ কথা বলবেন না। ওদের মধ্যেও একটা অংশ আছে যারা কিন্তু বঞ্চিত, সবাই তৃণমূল কিন্তু ভাগ বাটোয়ারার ব্যাপারে থাকে না, তাদেরকে সঙ্গে যারা সৎ তৃণমূল কর্মী আছে সঙ্গে নিয়ে চলুন। বিজেপির মধ্যে ক্ষোভ বিক্ষোভ করবেন না, কাউকে অমুক দলের বাজে বাজে কথা যেটা আমরা বলি দালাল বলে দাগিয়ে দেবেন না।
না, এটা তো এটা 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 তো এটা তো না না এটা তো শ্রমিকদা খুব দারুণ কথা বলেছেন।
এটা কিন্তু একটা বড় ব্যাপার দেখলাম আজকে।
আমি তো এই কথা এখন তোমার মুখে শুনলাম, আমি তো টিভি দেখতে, যেটা বললাম আমি তো টিভি দেখতে পারিনি এখনো, রাত্রিবেলা দেখবো।
হুম হুম
খুব ভালো কথা, কিন্তু মুশকিল তো হয়ে গেছে পঙ্কজ, এটা আমি একটু ইস্যু থেকে একটু ডাইভার্ট করে যাচ্ছি, তোমার কিছু যদি যদি তুমি আমাকে পারমিট পারমিট করো।
হুম ওকে, না না অবশ্যই অবশ্যই দর্শকদের জানার প্রয়োজন আছে।
আমাদের আমাদের দলে এই যে তুমি বললে যে শ্রমিকদা বলেছে যে টিএমসি লোকের সাথে দুর্ব্যবহার করবেন না, কিন্তু আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, বিজেপির দলের ভেতরে বিজেপির লোক বিজেপির সাথেই দুর্ব্যবহার করে।
হুম তো সেটা উনি স্পেসিফিক্যালি বলে দিয়েছেন যে দলের মধ্যে কাউকে বলা হয় না, বাজে ভাষায় বলা হয় যে তৃণমূলের দালাল, সিপিএম এর দালাল, একদম নাম করে বলেছেন তৃণমূল সিপিএম এর দালাল বলে কাউকে দাগিয়ে দেবেন না।
তুমি জানো তুমি জানো পঙ্কজ, তুমি জানো পঙ্কজ, ওই আজ থেকে তুমি জানো পঙ্কজ আজ থেকে প্রায় সতেরো আঠেরো দিন আগে আমার একটা ইন্টারভিউ নিয়ে তুমি যা তুমি দীঘা ঘুরতে চলে গেছিলে, এটা তুমি জানো, তোমাকে আমি ফোনে বলেছি। তুমি জানো আমি তারপরে কত ধমকি কত ধমকি আর ধমক পেয়েছি
হুম, পার্টির থেকে।
পার্টির লোক থেকে পেয়েছি, তুমিও তুমিও পেয়েছো, তুমিও আমাকে জানিয়েছো যে একটা দুটো লোক তোমাকে ফোন করে বলেছে যে ওই মোটা লোকটাকে একটু সাবধান থাকতে বলবেন।
আচ্ছা, হ্যাঁ সেটা এসেছিল ফোনে।
কেন ভাই? আমি কোন রকম বাজে কথা বলেছি? আমি যদি ডক্টর সুকান্ত মজুমদারকে কোনো ন্যারেটিভ দিয়ে থাকি, সেটা যদি আমি বলেছি, তাহলে আমি কি খুব ভুল কাজ করেছি? পার্টির লোককে বাড়িতে বসে ডেকে খাইয়ে দাইয়ে আমার বেডরুম অব্দি নিয়ে গেছি, এটাই কি আমার ভুল? পার ডে সন্ধ্যাবেলা বসে ক্যাফেতে লোককে খাওয়াতাম, দু হাজার টাকা তিন হাজার টাকা পার ডে খরচা করতাম, এটাই আমার ভুল? রানীগঞ্জের মানিশ শর্মা না মানিশ যোশী বলে যে ছেলেটার নাম, সে মানিশ শর্মাও বলে মানিশ যোশীও বলে, সে দু হাজার ষোলো সালে বিধানসভায় রানীগঞ্জে বিজেপির ক্যান্ডিডেট, তাকে দু লাখ টাকা লোন দিলাম, সে আজ পর্যন্ত বা দু হাজার বাইশ সালে লোন নামে টাকা নিল, আজ পর্যন্ত সে টাকা ফেরালো না, তার সব মোবাইল বন্ধ হয়ে গেছে। এটাই আমার ভুল? দেবজ্যোতি ঘটক বলে যে ছেলেটা রাজারহাটে থাকে, যে রুদ্রনীল ঘোষের খুব কাছের ছেলে, কাছের লোক, সে আমার থাকে এই এই জানুয়ারি মাসে সাড়ে তিন লাখ টাকা একটা পার্সোনাল লোন চাইলো, তাকে দিয়ে দিলাম। আমারটা এখন আমাকে ব্লক করে বসে আছে। রুদ্রনীল ঘোষের খুব কাছের লোক, সে আমাকে একদিন রুদ্রনীল ঘোষের বাড়িতে নিয়ে গেছিল। এটা কি আমার ভুল?
আপনি আপনি রুদ্রনীল ঘোষকে জানিয়েছিলেন?
এটাই আমার ভুল? রুদ্রনীল ঘোষকে কি জানাবো? আমার রুদ্রনীল ঘোষের কাছে তো আমাকে একদিন নিয়ে গেছিল। আমার তো রুদ্র দেবজ্যোতি ঘটকের মাধ্যমে রুদ্রনীল ঘোষের সাথে দেখা হলো, রুদ্রনীল ঘোষের মাধ্যমে তোর সাথে দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা,
আরে রুদ্রনীল ঘোষের জাস্ট আমি নামটা বললাম, কেন রুদ্রনীল ঘোষের কাছের লোক, যে রুদ্রনীল ঘোষ বলতে পারবেন না যে দেবজ্যোতি ঘটক ওনার কাছের লোক না। আমি রাজ্য প্রেসিডেন্ট শমীক দাকে তোমার চ্যানেল দিয়ে একটা বার্তা দিতে যাই, হাত জোর করে, দাদা এই পার্টিতে যারা ডেডিকেটেডলি কাজ করছে, যারা ন্যারেটিভ দিচ্ছে, যারা নিজের পয়সা লাগিয়ে কাজ করছে, যারা লোককে আইফোন কিনে দিচ্ছে, তার বদলে তাদের হুমকি আসছে তাদের কাছে, এটা একটু দেখুন, এটা একটু দেখুন।
না পার্টি তো ব্যবস্থা নিচ্ছে।
আমার কেসটা দাদা একটু শমীক দাকে আমি একটু রিকোয়েস্ট করে বলবো, উনি নতুন রাজ্য প্রেসিডেন্ট, উনি একটা উনি এক ওনাকে ওনাকে প্রেসিডেন্ট করে পার্টি একটা পুরনো হিন্দিতে কাওয়াত আছে জানো তো, দের আয় দুরুস্তায়, পার্টি দেরি করেছে কিন্তু খুব ভালো করেছে।
হুম,
ওনার নাম যেদিন ঘোষণা হয়েছে, তুমি জানো পঙ্কজ, তুমি বিশ্বাস করবে না, আমার চোখ থেকে জল পড়ে গেছে।
আচ্ছা, শমীকদার কমিটি কেমন হবে? শোনা যাচ্ছে যে রাজ্যের খুব গুরুত্বপূর্ণ একজন নেত্রীকে ভাইস প্রেসিডেন্ট করে দিল্লিতে পাঠানো হচ্ছে।
দেখো পঙ্কজ, পার্টি দেখো পঙ্কজ, আমি খুব ছোট্ট কার্যকর্তা, আমি জাস্ট একটা পার্টি একটা মেম্বার, আমি কোনোদিন বুথ কমিটিতেও কাজ করিনি, আমি একজন ন্যারেটিভ স্পেশালিস্ট, এটা তোমার পার্টির সব শীর্ষ নেতাগুলো জানে, ঠিক আছে।
তিনি মহিলা মোর্চার দায়িত্বে ছিলেন, সাংসদ ছিলেন।
আমি পিএমও এইচএমওর সাথেও কাজ করার অনেক চেষ্টা করছি, করব।
কিন্তু একটা কথা বলবো, পার্টি যাকে কাকে ভাইস প্রেসিডেন্ট করবে, কাকে জেনারেল সেক্রেটারি করবে, এটা তো বলবো না। হ্যাঁ, যেটা আমি জানি যে যতক্ষণ ন্যাশনাল প্রেসিডেন্ট ডিসাইড হয়ে যাবে না ততক্ষণ কিন্তু বেঙ্গলের মাদার কমিটি হবে না।
হুম
আর ন্যাশনাল প্রেসিডেন্ট হয়ে যাবে কুড়ি জুলাইয়ের ভেতরে, এটা কিন্তু আমরা আশীর্বাদী আশাবাদী।
শোনা যাচ্ছে জেনারেল সেক্রেটারিদের বেশ কয়েকজন বাদ পড়তে পারেন, কি বলবেন এ ব্যাপারে?
আমার ছ আমার দীনদয়াল মার্গে আমাদের যে পার্টির হেড অফিস আছে দিল্লিতে, সেখান থেকে আমি খবর পেয়েছি যে শুধু, মানে এটা সূত্রের খবর,
হুম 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 হুম
আমি যা খবর পেয়েছি শুধু একজন জেনারেল সেক্রেটারির মানে ইয়ে থাকবেন, তার নামটা আমি বলতে পারবো না, নাম আমি জানি, আমি বলবো না।
বাদ বাদ পড়ছেন এরকম
একজনই থাকবেন, বাকি বাদ পড়ে যাবেন, চারজন বাদ পড়ে যাবেন, একজন থাকবেন।
সবাই বাদ পড়ে যাবে। যিনি ওজিএস আছেন তার কি হবে?
এটা আমি কি করে বলবো? প্রেসিডেন্ট তো চেঞ্জ হয়ে গেল।
এর আগে তো রীতি এর আগে রীতি ছিল যে আগের ওজিএসরা কখনো রিপিট হননি বেশিরভাগ ক্ষেত্রে। এবারও শোনা যাচ্ছে যে সেরকম ওজিএস নাকি রিপিট নাও হতে পারেন, দিল্লি থেকে সেরকম নাকি ইঙ্গিত রয়েছে।
আমি কিন্তু অন্য কিছু কথা বলতে চাই। এই যে দু হাজার একুশে সুকান্ত বাবু আর অমিতাভ বাবুর যে কমিটিটা হলো,
হুম হুম
খুব এই চার বছর কিন্তু খুব বাজেভাবে চলেছে পার্টি পঙ্কজ।
ক্ষোভ আছে, অনেকেরই ক্ষোভ আছে।
তারা পার্টিটা খুব বাজে, ক্ষোভ তো দেখো এরপরেও থাকবে, ক্ষোভ বিক্ষোভ সবসময় থাকবে, কিন্তু পার্টিটা খুব বাজেভাবে চলেছে।
বলা হয় নাকি কুক্ষিগত ছিল পার্টি, কয়েকজনের হাতের মধ্যে ছিল।
হ্যাঁ, পার্টি খুব খারাপভাবে চলেছে। রেজাল্ট যেটা সেটা বলছে, আমরা পঞ্চায়েত হেরেছি, আমরা মিউনিসিপ্যালিটি হেরেছি, লোকসভাতে আমরা আঠারো থেকে বারোটায় এসছি, দশটা থেকে বারোটা বাইপোল হয়েছে বিধানসভা, আমরা প্রত্যেকটা বাইপোল হেরেছি, প্রত্যেকটা বাইপোল আমরা হেরেছি।
লোকসভা তো এত খারাপ রেজাল্ট হওয়ার কথা ছিল না, একটাও জিততে পারেনি। হুম
লোকসভা লোকসভার বাইপোল হয়েছে আসানসোলে, যেটা আমাদের জেতা সিট ছিল, যখন বাবুল সুপ্রিয় পার্টি ছেড়ে চলে যান, টিএমসিতে চলে যান, অগ্নিমিত্রা পালকে পার্টি, অগ্নিমিত্রা পাল দিকে পার্টি টিকিট দেয়, আমরা সে বাইপোল আমরা দু লাখে যেটা সিট আমরা তিন লাখে হেরেছি।
হুম
তারপরে আবার চব্বিশে ওই সিট আমরা হেরে গেছি। পার্টিতে ফ্রেশ এনার্জি, ফ্রেশ ব্লাডের দরকার আছে।
এই জায়গাটাতে আমি বলবো যে পার্টিতে আরেকটা গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে যুব সভাপতি।
হ্যাঁ,
ইন্দ্রনীল খান ভালো ডাক্তার, খুব ভালো মানুষ, কিন্তু যুব নেতা হিসেবে যে অ্যাগ্রেশনের দরকার হয় বলা হয় নাকি, এবং বাস্তবেই তার কাছ থেকে আমরা সেভাবে দেখতে পাইনি বহুদিন বা এর আগে।
এই কথা এই কথার উত্তর এই কথার উত্তর আমি তোমাকে অন্য স্টাইলে দিচ্ছি।
তো এখন কাকে কেমন নেতা, কাকে কাকে দেখছেন এই জায়গায়?
না না আমি তোমার আমি আগে আমি আগে আগে আমি আগে তোমার এই যে ইন্দ্রনীল খানি তুমি যে প্রশ্নটা করলে, আমি ইন্দ্রনীল খার ব্যাপারে একটা কথা তোমাকে বলে দিই এবারে।
হুম
ডিসেম্বর দু হাজার তেইশ আমি কলকাতায় ছিলাম না, কলকাতার বাইরে ছিলাম আমার ব্যবসার কারণের জন্য।
হুম
যুব মোর্চার একটা ছেলে, আমার খুব কাছের ছেলে, সে চেতলায় থাকে, সেও যুব সেটা যুব মোর্চার কমিটিতে আছে, সে চারটে জেলার ইনচার্জ, ইনচার্জ বা কনভেনার, যাই হোক।
ওকে,
সে ভাইয়া ভাইয়া দাদা দাদা করে, আমাকে রেগুলার ফোন করে, কথা বলে, আমার বাড়িতে আছে, আমার এখানে আমার বাড়িতে আমার সাথে এখানে বসে, খায়, গল্প করে, আড্ডা করে, হা হা করে।
হুম
তার সাথে তাকে নিয়ে আমি সিনেমা দেখতে যাই মাঝে মাঝে। হ্যাঁ, ভালো ছেলে, খুব পার্টির প্রতি খুব অনেস্ট, খুব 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 পয়সাওয়ালা ছেলে না, কিন্তু পার্টির প্রতি খুবই অনেস্ট। সে আলিপুর কোর্টে, তার নামটা আর বলছি না, আলিপুর কোর্টে একটা চাকরি করে, আর চাকরি করেই অল্প পয়সা কামিয়ে নিজের পয়সা খরচা করে পার্টি করে, এমন একটা অনেস্ট ছেলে। আমি ডিসেম্বর দু হাজার তেইশে, মানে লোকসভার চার পাঁচ মাস আগে, যখন আমার ব্যবসার কারণের জন্য আমি কলকাতার বাইরে ছিলাম, আমি প্রায় দেড় মাস কন্টিনিউ বাইরে ছিলাম। আমাকে রোজ রাত্রিবেলা ফোন করতো, ভাইয়া আজ ইয়ে হুয়া, আজ ইয়ে হুয়া, আজ এসা হুয়া। ও বাঙালি, কিন্তু আমার সাথে হিন্দিতে কথা বলে, আমি হিন্দিতে কথা বলি, বাংলাতেও কথা বলি, কিন্তু ও আমার সাথে হিন্দিতে বেশি কথা।
হুম
আমি আমাকে একদিন কি বলতে জানো, বলছে ভাইয়া বহুত দুঃখ কা বাত है। বলো ক্যা হুয়া বেটা বলো। দাদা আজকে না আমাদের ন্যাশনাল লাইব্রেরিতে একটা প্রোগ্রাম ছিল, আর সতীশ ধন যিনি জয়েন্ট ওজিএস, উনি ওই ওই যুব মোর্চার প্রোগ্রাম ছিল।
আচ্ছা, হুম
বলে জানতে সতীশ সতীশ ধন দাদা আজকে কি বললো জানেন মঞ্চ থেকে আমাদের, বলছে বেঙ্গল কা যুবা মোর্চা তো কোই কাম নেই করতা।
হুম বললো এরকম সতীশ ধানজি,
হ্যাঁ, এটা আমাকে ওই ছেলেটা বলেছে, বলেছে কি না আমি জানি না।
তারপরে রীতিমতো ঝাড় দিয়েছেন তাহলে পার্টিকে।
হ্যাঁ, আমি ওই ছেলেটাকে এটা শুনে কি বললাম জানেন, একটা কাজ কর, তোর যে প্রেসিডেন্ট না তাকে তো আজ ইস্তিফা দেয়া দেওয়া উচিত, মানে ইন্দ্রনীল খান তো আজকে, কিন্তু ও তো দেবে না, তুই আজকে গিয়ে রেজিগনেশন দিয়ে দে, তুই পার্টি থেকে না, শুধু ওই যুব মোর্চার যে দায়িত্বে আছিস সেখান থেকে একটা মরাল গ্রাউন্ডে রেজিগনেশন দে।
কি?
যে আমার যখন নেতারাই বলছে আমরা কোনো কাজ করি না, আমি এই পদে থাকবো না, আমি পদে, ও তো দিল না। লোকসভার পরে না আমার কাছে কান্নাকাটি করতো ফোনে, যে ভাইয়া উস দিন अगर आपका बात हम सुन लिए होते आज मेरा इज्जत तो बढ़ जाता, পদ তো हमको बाद में, পদ তো আজকে এটা আছে কালকে ওটা আছে, তুই যুব মোর্চা পাবি না তো মন্ডলে পাবি, মন্ডলে পাবি না তো জেলাতে পাবি, জেলাতে মাদারে পাবি না তো জেলাতে জেলাতে যুব মোর্চায় পাবি, পদে কি পার্টিতে তো পদ আছেই, পার্টিতে তো প্রচুর দায়িত্ব আছে।
হ্যাঁ, কি অন্য কোনো মোর্চা হবে, হাজার ঘন্টা পোস্ট।
লোকসভার পরে আমাকে বলতো যে ভাইয়া বহুত গলতি হো গিয়া, এই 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 তোমাকে এই তো তো যুব মোর্চা কিভাবে চলেছে গত চার বছর ধরে, এই কথাতেই তুমি বুঝে যাও।
সৌমিত্র আমার দেখা শেষ ফায়ার ব্র্যান্ড, মানে শেষ বলছি আর কি, ফায়ার ব্র্যান্ড নেতা যে অন্তত যুব মোর্চাটাকে জ্যান্ত রেখেছিল, সৌমিত্র খাঁ। সৌমিত্র খায়ের মতন কোনো ফায়ার ব্র্যান্ড নেতার কি যুব মোর্চায় দরকার?
সৌমিত্র খাঁ ভালো কাজ করেছিলেন। আমি একটা কথা আরো তোমাকে আজকে মনে করে দেবো, দেবজিৎ সরকার খুব ভালো কাজ করেছিলেন।
হুম হ্যাঁ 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 দেবজিৎ সরকার।
দেবজিৎ সরকার হচ্ছেন বঙ্গ bjp আর একটা ইগনোর্ড নেতা। আমি বারবার বলছি, শ্রমিক দাকে আমি তোমার চ্যানেল থেকে চ্যানেলের মাধ্যমে বার্তা দিচ্ছি, বলতে বলছি ওনাকে হাত জোর করে বলছি, পায়ে নমস্কার করে বলছি,
না, দেবজিৎ সরকারের ওয়াপসি হতে পারে, কারণ আমি দেখলাম কালকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো মুখপাত্র হিসেবে দেবজিৎ সরকার। অনেকদিন পর দেখলাম, বেশ কয়েক বছর পর সল্টলেক পার্টি অফিসে প্রেস কনফারেন্স করেছেন।
দেবজিৎ সরকার দেবজিৎ দেবজিৎ সরকার আর দেবজিৎ সরকারের মতন ফ্রেশ ব্লাডকে শ্রমিক দাকে কামে, আর শ্রমিক দা তো আজকে মাস্টার মাস্টার কার্ড খেলে দিয়েছেন, যখন দিলীপ দাকে উনি প্রায় ফিরিয়ে এনেছেন, তাহলে আমি তোমা বলছি তোমাকে, পঙ্গ আমি সেন্ট্রালের এই লিডার ডিসিশন থেকে খুব খুশি।
হুম একদম পুরো ফিরিয়ে নিয়ে চলে এসেছেন। হুম
প্রথমত আমি শমীকদাকে কংগ্রাচুলেশন জানাবো, জানালাম তোমার চ্যানেল থেকে, শুভকামনা জানালাম।
হুম
আর দিলীপ দাকেও আজকে প্রায় ফিরিয়ে নিয়ে, ফিরিয়ে নেই বলবো, উনি তো পার্টিতেই ছিলেন, কিন্তু কর্মসূচিতে আবার যদি ফিরিয়ে আনছেন খুবই ভালো কথা। শুভেন্দু দা তো আছেনই, সুকান্ত দাও আছেন। আমরা আমি এইটুকুই বার্তা দিলাম টপ লিডারশিপকে। তোমার লকেট দি আছেন, রূপা দি আছেন, দেবশ্রী দি আছেন, আমি অগ্নি অগ্নি অগ্নিমিত্রা দি আছেন, হ্যাঁ, জগন্নাথ সরকার দা আছেন, জ্যোতির্ময় মাহাতো আছেন, সৌমিত্র দা আছেন, হ্যাঁ, যাদের নামটা নিলাম না আমি ক্ষমা চেয়ে নিলাম হাত জোড়ে।
হুম হুম
টপ লিডারশিপকে আমি এইটুকুই বার্তা দেবো চ্যানেল, তোমার চ্যানেল থেকে পঙ্কজ, যে দাদা দিদিরা আপনারা খেলে যান, আমরা চিয়ার লিডারে আছি, যদি আমাদের দরকার পড়বে তো আমরা আছি, কিন্তু আমার আমার আমাদের দরকার আমার দরকার আপনাদের পড়বে না, আপনারা করুন, আমরা কিন্তু পেছনে আছি, খেলে যান। বিধানসভাতে আর বেশি দিন টাইম নেই, ভালো করে কমিটি, আমি আশাবাদী যে শমীকদা খুব ভালো কমিটি বানাবেন।
কাকে কাকে আপনি দেখতে চান কমিটিতে, যারা হলে ভালো হবে?
এটা বলা ঠিক হবে, এটা বলা ঠিক হবে না পঙ্কজ।
না, আমরা দলের সমর্থক বা আমি সাংবাদিক হিসেবে এটা আমরা আলোচনা করতেই পারি। আমাদের পছন্দেরটা জানতে চাইছি আর কি, আপনার পছন্দের কে কে হলে মনে হয় যে এরা সুইটেবল, ফিট ফিটেস্ট ক্যান্ডিডেট?
দেখুন, আমি একটা আমি একটা এই প্রশ্ন যখন করছো, আমি একটা জিনিস নিশ্চয়ই বলবো যে কয়েকটা নেতা নেত্রীদের কিন্তু সুকান্ত বাবু আর অমিতাভ বাবুরা ভালো করে ব্যবহার করেননি।
আচ্ছা, যেরকম
তার ভেতরে যাদেরকে ভালো করে ব্যবহার করা হয়নি গত চার বছরে, পাঁচ বছর, চার বছরে, তার ভেতরে সবার আগে আমার নাম আসে আমার মাথায় লকেট চ্যাটার্জি।
হুম হুম আচ্ছা, শোনা যাচ্ছে ভাইস প্রেসিডেন্ট তিনি হতে পারেন, একটা গুঞ্জন উঠেছে দিল্লিতে তার গুরুদায়িত্ব পেতে পারেন ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটিতে।
আমি লকেট চ্যাট আমি সে সে হলে খুব ভালোই হবে, সে হলে খুব, সে তো পার্টি ডিসাইড করবে, আমি তো ডিসাইড করার কেউ না।
হুম হুম
কিন্তু লকেট চ্যাটার্জিকে আমি খুব ভালো নেতা মানি।
হুম
উনি টিএমসি থেকেই এসেছিলেন, কিন্তু টিএমসিতে কোনো দায়িত্বশীল কাজ পাননি বলেই উনি চলে এসেছিলেন।
তেমন গুরুদায়িত্ব তেমন ছিল না।
রাহুল দা ওনাকে জয়েন করিয়েছিলেন।
হুম হুম হুম
আমার তখন বীরভূম ডিস্ট্রিক্টে বিজনেস চলতো, ওই তখন রমরমা বাজারের কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডলের সাথে উনি সিউড়িতে চোখে চোখ রেখে লড়াই করেছিলেন, প্রায় দু তিন মাস ওইখানে থেকেছিলেন, আরো বেশি তো কম না।
হুম হুম চোখে চোখ রেখে। হুম
ময়ূরেশ্বর ময়ূরেশ্বর থেকে উনি বিধানসভায় ষোলোতে কন্টেস্ট করেছিলেন। ওই লকেট দি কোথায় চলে গেল? আমি লকেট দির সাথে রিসেন্টলি ফোনে কথা বলেছি প্রায় এক দু মাস আগে, হ্যাঁ, আমি ওনাকে মেসেজ করেছি যে দিদি ওই লকেট দি কোথায় চলে গেল, ওই লকেট দি কোথায় চলে গেল যে কেষ্ট মণ্ডলের সাথে লড়াই করতো বীরভূমে গিয়ে, ওই লকেট দিকে আমরা দেখতে চাই।
আচ্ছা,
দেবজিৎ সরকার আছেন, সৌমিত্র খাঁকে স্টেট লেভেলে দেখা যায় না, উনি নিজের এলাকায় রাজনীতি করেন, ওনাকে স্টেট লেভেল স্টেট লেভেলে লাগবে এইগুলোকে আমাদেরকে।
হুম
স্টেটে লাগবে যুব মোর্চা আর মহিলা মোর্চা। দেখো আমাদের পার্টির মেন দুটো মোর্চা কিন্তু যুব আর মহিলা, যুব মোর্চা মহিলা মোর্চা, এই দুটো সেলে খুব ভালো লোক লাগবে, খুব অ্যাগ্রেসিভ তারা লাগবে। আর আর শ্রমিক আর শ্রমিকদা করবেন, শ্রমিকদা করবেন, আমি আমি বিশ্বাসী।
মহিলা মোর্চার জন্য, হ্যাঁ, মহিলা মোর্চার জন্য ফিটেস্ট কারা কারা হতে পারে?
হুম,
আমি নির্দিষ্ট কাউকে বলছি না, কারা কারা মনে হয় ফিটেস্ট হতে পারে
এটা দেখো এত আমি তো পার্টিতে সব নেতা নেত্রীকে চিনি না।
আপনার মতে? ফিটেস্ট কারা, যাদেরকে হলে ভালো হয়?
শশী অগ্নিহোত্রী আমার পাড়া, আমার প্রায় পাড়াতেই থাকেন, ওনার সাথে আমার মাঝে মাঝে ফোনে কথা হয়। উনি এখন জেনারেল সেক্রেটারি, উনি ভালো নেত্রী, ওনাকে যদি মহিলা মোর্চা প্রেসিডেন্ট করা হয় আমার মনে হয় ভালো হবে।
হুম,
এটা আমি মনের কথা বলছি, আমি পার্টিকে কেউ কোনো সাজেশন দিচ্ছি না। তুমি প্রশ্ন করছো বলে তুমি কিন্তু আমাকে ফসাচ্ছ পঙ্কজ, কালকে পার্টি বলবে দেখো এ ছেলে এখন আমাদের সাজেশন দিচ্ছে। আমি সাজেশন দিচ্ছি না, মনের কথা বলছি।
তনুজা চক্রবর্তী ফিরতে পারেন?
তনু চক্রবর্তী ভালো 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 কেন ফিরতে পারে না? উনি ভালো নেত্রী, ভালো নেত্রী।
আরেকজনের কথা আমার মনে পড়ছে, দেবশ্রী চৌধুরী।
হুম
অনেকদিন ধরে বসে আছেন, কিন্তু দলের অনেক কাজ করছে, মানে সেরকম গুরু দায়িত্ব নেই
হুম বসে নেই, কাজ করছেন বাবা। আমি তো দক্ষিণ কলকাতা তো লোকসভাতে দাঁড়িয়েছিলেন, তো জিততে পারেননি কোনো কথা। ভালো নেত্রী, লড়াকু নেত্রী।
না, দলের দলের দায়িত্ব হিসেবে বলছি, যে দলের দায়িত্ব হিসেবে।
ওনার পরিবারে ওনার পরিবারের তো আর এস এস এর একটা বিরাট হিস্ট্রি আছে যতদূর আমি জানি। খুব ভালো নেত্রী, লড়াকু নেতা, দায়িত্ব পেলে ভালো কাজ করবেন, ভালো কাজ করবেন।
আর মুখপাত্র হিসেবে আপনি কাকে কাকে চাইছেন, বা মুখপাত্র কারা কারা হলে পার্টির ভালো হয়, যারা ভালো বলতে পারে?
দেখো তরুণ জ্যোতি তিওয়ারি, রাজশ্রী লাহিড়ী,
হুম হুম
দেবজিৎ সরকার, দেবজিৎ দেবজিৎ সরকার তো আছেই। এদেরকে আমি ভালো বক্তা মানি।
হুম
এরা প্রচুর পড়াশোনা পড়াশোনা করে খুব ডিটেলে কথা বলে, এদের শোগুলো আমি দেখি। কিয়া ঘোষ খারাপ কথা বলেন না।
হুম।
হুম, এই থাকবে। আর পার্টি দেখবে যাদের যাদের পারবে।
আরেকটা বিষয় শোনা যাচ্ছে, এটা আপনার সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে dilip ghosh আগে নানান জায়গায় স্ক্যাটার্ড ভাবে প্রোগ্রাম করছিলেন। সূত্রের খবর যে dilip ghosh এবার থেকে মানে তার যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলটা ভালো করে চাষ করবেন, যেহেতু লোকসভায় ফল খারাপ হয়েছে বলা হচ্ছে।
দিলীপ দিলীপ দাকে দেখো, দেখো পঙ্কজ,
এই স্ট্র্যাটেজিটা কি ভালো? জেলার রাজনীতিতে একদম জেলাটাকে ধরে তিনি ভালো করে মেরামত করার চেষ্টা করছেন dilip ghosh.
আমি আমি অন্য কিছু কথা বলতে চাই দিলীপ দার ব্যাপারে।
হুম
দিলীপ দার ব্যাপারে তুমি আমার আমার আগে দু তিনটে ইন্টারভিউ নিয়েছো। আমি দিলীপ দার ভালো জিনিসকে খারাপ ভালো বলেছি, খারাপ জিনিস
হুম সেটা পার্টির বড় বড় নেতারা খুব প্রেস করেছে।
আমি আমি দিলীপ দার ভালো জিনিসকে ভালো বলেছি, খারাপ জিনিসকে খারাপ বলেছি। তুমি বলো তো, পুরো এই এগারো কোটি বেঙ্গলের যত লোক আছে, ওই দিলীপদার রিঙ্কু বৌদির, দিলীপদার স্ত্রীর প্রথম বিয়ে থেকে যে ছেলে ছিল, যে বাচ্চাটা ছেলে বাচ্চাটা যে আমাদের কাছে তো ছেলেটা বাচ্চাই, ওই বাচ্চা ছেলেটা দিন মারা গেল, তুমি বলো পঙ্কজ, সেদিন রাত্রিবেলা আমি তোমাকে বলেছিলাম কিনা ফোনে যে কোনো bjp, বঙ্গ bjp নেতাটা নিয়ে টুইট করলো না?
হুম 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 পরে ইন্টারভিউতে অন ক্যামেরা আপনি বলেছিলেন।
আমি অন ক্যামেরা বলেছি, আর তোমাকে সে রাতেও বলে ঘুমিয়েছি যে কোনো নেতা এটা নিয়ে টুইট করলো না, কেউ কোনো বড় নেতা শ্মশান ঘাটে গিয়ে দিলীপদার পাশে দাঁড়ালো না, দিলীপদার বাড়িতে কেউ গেল না, অবজারভার সুনীল বানসাল মঙ্গল পান্ডে পর্যন্ত দিলীপদার বাড়িতে যতদূর আমি জানি ওরা যাননি। তারপরে হ্যাঁ, মেদিনীপুর থেকে কিছু লোক এসে সেদিন রাত্রিবেলা দিলীপদার কাছে দাঁড়িয়েছে, যতদূর আমি জানি। কিন্তু রাজ্যের শীর্ষ নেতৃত্ব না টুইট করলো, না সেদিন রাত্রিবেলা শ্মশান ঘাটে গেল, না দিলীপদার বাড়িতে পরের দিন গেল, বা দুদিন চার দিনের ভেতরে গেল। কেন? এটা নিয়ে সবার আগে মুখ খুলেছি আমি, আর আমার বাদে কেউ মুখ খুলেছে আমি এখন অব্দি দেখিনি। আমার বাবার সাথে আমার আমার বাবা বলছে কি রে তোদের কিরকম পার্টি রে, আমার বাবা এটা আমাকে বলেছে। আমি বাবাকে বলছে হ্যাঁ ওর ছেলে মারা গেছে। আরে লোকে বলছে, আমাকে কেউ কেউ বলছে আপনি ইন্টারভিউতে ওনার, ওটা তো ওনার ছেলে না। আরে ভাই কেউ না, আমাদের এরকম কালচার, আমরা যেভাবে বড় হয়েছি না পঙ্কজ, বাড়ির চাকর মেরে মারা গেলে আমরা যাই। আমার বাড়ির যে এখন কাজ করে যে ছেলেটা, সে যদি মারা যায় আমার সব রিলেটিভরা কালকে সকালে আমার বাড়িতে চলে আসবে। আমরা এমন ভাবে বড় হয়েছি। আমি সেই দিনে আমি এটা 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 আমি সবসময় বলবো। দিলীপ দিলীপদা এটা নোটিস করেছে যে জিনিসটা নিয়ে আমি বলেছি। হ্যাঁ, তার সাথে আমি এটাও বলেছি যে দিলীপদা সেদিন অমিত শাহ প্রোগ্রামে ডাক পাননি, দিলীপদা গিয়ে স্ট্যান্ডে বসেননি কেন?
হুম
দলকে ভালোবাসতে হলে দলে দলে শিবরাজ সিং চৌহান না একবার বলেছিলেন ইন্টারভিউতে এক দু বছর আগে, তনি ওখানেই মুখ্যমন্ত্রী ছিলেন, যে মেরে কো তো পার্টি দাঁড়ি বিছানে কা, মানে ওই চাটাই চাটাই মানে দাঁড়ি কার্পেট বেছাবার কাজ যদি আমি সে কাজও করবো।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
যেটা ঠিক ওটা ঠিক, যেটা ভুল ওটা ভুল। সেই দিন দিলীপদার সাথে পার্টি ঠিক ব্যবহার, পার্টির লোকগুলো ঠিক ব্যবহার করেনি, পার্টি বলবো না, কিছু কিছু লোক। সেই দিন সুকান্ত আর শুভেন্দুদার দিলীপদার পাশে দাঁড়ানো উচিত ছিল, এটা আমি সবসময় বলবো, সবসময় বলবো। আর দিলীপদাকে একটা কথা বলবো, দিলীপদা লোক চিনুন কে আপনার। আমার সাথে তো দিলীপদার প্রথম দেখা কুড়ি ফেব্রুয়ারি,
হুম
কিন্তু আমি তো দিলীপদাকে কত ন্যারেটিভ দিলাম, জনসংঘের ন্যারেটিভ আমি দিয়েছি, আজকে তো তোমার চ্যানেল এটাও বলে দিলাম। বলুক দিলীপদা যে আমি মিথ্যে কথা বলছি, বলুক, বলবে না। উনি অতটা দিলীপদা শ্রদ্ধেয় মানুষ, আমি দিলীপদাকে শ্রদ্ধা করি, আমি আগেও তোমার চ্যানেলে বলেছি। দিলীপদার সাথে পার্টির লোকগুলো ওই দিন ঠিক ব্যবহার করেনি। আমার বাবা আমাকে বলেছে, কি রে তোদের পার্টি কেমন রে? আমি আমার বাবার কাছে আমি ছোট হয়ে গেলাম।
হুম
আরে ভাই, আমি দলের কোনো দায়িত্বে না থাকতে থাকতে পারি, কিন্তু দলটাকে তো নিজের মানি। তাই তাই বলে অনেক সময় ক্ষোভে অনেক ক্ষোভে রাগে অনেক কথা বেরিয়ে যায়। লোক যাকে স্নেহ করে তার উপরেই রাগ করে। আমি দলের সব নেতাকে শ্রদ্ধেয় করি। এই লকেট চ্যাটার্জি, দেবশ্রী চৌধুরী, এদের সাথে আমি জীবনে আমি দেখা করিনি, কিন্তু আমি দলটাকে নিজের মানি।
অসংখ্য ধন্যবাদ দীপুদা আপনাকে। দর্শক, আপনারা মোটামুটি বুঝলেন যে দলে এখন ঠিক কি চলছে, এবং এটা আমি একটা ভালো সাইন বলবো যে পার্টিতে যারা পুরনো কর্মী ছিলেন, যাদেরকে বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি তারা কোনো কারণে ক্ষুব্ধ ছিলেন, তাদের ক্ষোভ বিক্ষোভ ছিল, ধীরে ধীরে সামনে ছাব্বিশের একটা কঠিন লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাট্রিক করেছেন, চতুর্থবারের জন্য তিনি ময়দানে নামবেন, তো একটা মহিরুহ শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য একটা ভালো পদক্ষেপ অন্তত বিরোধী দলের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকতে পারেন। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।